হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? একটা মনোরম সকালে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ওয়েদারটা দেখলাম, আজকে মোটামুটি গরমটা তুলনামূলক একটু কম আছে। তো সকাল সকাল একটু আজকে স্মুদি বানিয়েছিলাম। তো বাবাই মা সবাই একই খেয়েছে। এরপরে সারাদিনের একটা আমার গুরুত্বপূর্ণ কাজ, এই জোজোকে ওষুধ খাওয়ানো। জানো তো, আমার ট্যাবলেট বা কোনো ক্যাপসুল এরম ধরনের কিছু খাওয়াতে কোনো প্রবলেম হয় না, কিন্তু এই যে এই লিকুইড ওষুধ খাওয়াতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়। কারণ এটা বারে বারে ওর মুখে একটু একটু করে দিতে হয়, একটা থাপ্পড় মারলে এমনি চলে যায়, কিন্তু এইটা ওর যেতে চায় না। দেখো, দেখলে বুঝতেই পারবে, এইটুকু ওষুধ খাওয়াতে গিয়ে, মানে এক ছিপি ওষুধ খাওয়াতে গিয়ে আমাকে কত কিছু না ওর পেছনে করতে হয়েছে। বকে মেরে আদর করে করে, ওই দেখো কাণ্ড দেখো। তো যাই হোক, কিছু করার নেই, এরপরে ওকে তো এই ওষুধগুলো একটু খাওয়াতে হবে, একটু লিভারের। একবার শুয়ে পড়ছে, একবার উঠে বসছে, কাণ্ডটা দেখো। তো যাই হোক, আজকের সব কাজকর্ম সেরে এক জায়গায় যাওয়ার কথা। কোথায় দাঁড়াও তোমাদের বলছি। তো দিদি আর আমরা বেরিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। বাবাই আর পাগলা দুজনে একই রকম ড্রেস পরেছে। এটা পয়লা বৈশাখের সময় এনে দিয়েছিলাম। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। দিদিরা আর আমরা তো যাচ্ছি সব বললামই। এবারে যেতে যেতে রাস্তা দিয়ে মোটামুটি কিছুটা ভালো রাস্তা গিয়েছি, তারপরে সেই কোথা থেকে নিয়ে যাচ্ছে, এটা ওই বারুইপুরের ব্রিজটা ধরে আমরা যাচ্ছিলাম। এরপরে দেখি কোথা থেকে নিয়ে যাচ্ছে, কি সরু গলি। এ দেখো, আগে দিদিরা যাচ্ছে, পেছনে আমরা ছিলাম। চারিদিকে অন্ধকার রাস্তা, হ্যাঁ মানে কি যে ভয় লাগছিল, খালি আমার মানে ভয় লাগছে যে এ বাবা এখানে আবার ডাকাতি ফাকাতি হয়ে যাবে না তো, মানে ধরে টরে যদি কেউ নেয়, এমন অবস্থা। দেখো দূর দূরান্তে, মানে কি অনেক দূর গেলে একটা করে লাইট, আর মাঝে মাঝে একটা দুটো বাইক যাচ্ছে, কোনো লোকজন নেই, কিছু নেই। তো যাই হোক, শেষমেশ আমরা পৌঁছে গেলাম। কোথায়? এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে ধপধপি। এই মন্দিরটা হচ্ছে গিয়ে রাজা দক্ষিণ রায়ের মন্দির বলে। উনি একজন নাকি খুব মহৎ একজন ব্যক্তিত্ব ছিলেন, মানে ইনি না একজন লোক, কিন্তু ইনি এত সবার উপকার করেছেন, তো এনাকে ভগবান হিসাবে এখানে পুজো করা হয়। এই যে, আর মূর্তিটা সত্যি দূর থেকে দেখলে মনে হবে না কেউ একজন বেশ গাম্ভীর্যভাবে এখানে বসে রয়েছে। তো এই দেখো, শ্রী শ্রী বাবা দক্ষিণ রায়ের সয়া। এখানে পুজোর সব সময়সূচি দেওয়া রয়েছে, কখন কি পুজো হয় না হয়। তো এখানে মোটামুটি আমরা ছিলাম, আমরা যখন গেছি তখন ওই সন্ধ্যা আরতিটা শুরু হয়েছিল। তো সন্ধ্যা আরতি চলার পরে এখানে এই চরণামৃত প্রসাদ দেয়া হচ্ছিল। এই দেখো, আর বাবাই পাগলা এদেরকে তো অতি কষ্টে বসিয়ে রাখা হয়েছে। তো চরণামৃত দেওয়ার পরে এখানে প্রসাদ দেয়া হয়েছে। তো ওখানে না যখন বাইরে থেকে একটু ফটো তুলছিলাম, ওখানে সত্যি সবাই এখানে এত ভালো না, কি সুন্দর আমাদের সাথে কথাবার্তা বললেন, অনেক গল্পও বললেন এখানে। তো বেশি তো সময় ছিল না, আমাদের আবার রাতের মধ্যে ফিরতে হবে। তো বাইরেটা দেখো কতটা জায়গা নিয়ে, আর এখানে হচ্ছে গিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে।
বা আরও অন্যান্য কিছু। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ বসলাম। এবার না দেখি গরম গরম ঘটি গরম, তো শুভ বলে চলো খাবে। তো খেয়ে টেয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার বাড়ি তো ফিরতেই হবে, কিছু করার নেই, রাত হয়েছে, আবার ওই রাস্তা দিয়ে। তো তারপরে দেখলাম না না একটা ভালো রাস্তা দিয়েই এসছি। তো যাই হোক, এবার তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও আসছি নতুন নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো।